এবার নিপুণকে পাশ করাতে হবে, প্লিজ নিপুণকে ভোট দেবেন। যাই হোক, যত কিছুই হোক, নিপুণের জন্য কাজ করুন। ওরা কিন্তু নিপুণের জন্য কাজ করেছে। তখন কি আমি বেইমান ছিলাম? কেন করেছিলাম? নিপুণের জন্য কেন ইলেকশন করেছিলাম? আর এখন কেন নিপুণের পাশ থেকে সরে গেলাম? কথায় কথায় একজনকে বেইমান বলে ফেলবেন, কথায় কথায় পোল্টিবাজ বলে ফেলবেন। আপনারা কি আসলে বুঝে কথা বলেন বা শুনে কথা বলেন? ভালো করে আগে শুনুন, জানুন, দেশকে কারা ভালোবাসে সেটা বোঝার চেষ্টা করুন। আমাকে কেউ বেইমান বলল, আমাকে কেউ পোল্টিবাজ বলল, আমার আল্লাহ কি আমাকে বেইমান বলেছে? আমার আল্লাহ কি আমাকে পোল্টিবাজ বলেছে? আমি জানি যে আমি ভুল কাজ করিনি। আমি নিজের জন্য কিন্তু ভোট চাইনি, এটা অনেকেই জানে। আমাকে অনেক শিল্পী বলেছে যে নানা ভাই আপনি নিজের জন্য ভোট চান না কেন, নিপুণের জন্য কেন ভোট চান না? মানে নিপুণের জন্য ভোট চান, নিজের জন্য কেন চান না? এই প্রশ্নগুলো আমার আগের বার যখন আমি ভোটে দাঁড়িয়েছিলাম তখন বারবার এই প্রশ্নটা করেছে। এক ভোটার এসে আমাকে বলল যে আমি যখন তাকে প্রশ্ন করেছি, বলেছি যে ভাই এবার নিপুণকে পাশ করাতে হবে, প্লিজ নিপুণকে ভোট দেবেন। এই যে আমার পাশে বসে আছে যে মেয়েটা রিয়া, এই রিয়াকে আমি বলছি, রিয়া যে যাই হোক, যত কিছুই হোক, নিপুণের জন্য কাজ করুন। ওরা কিন্তু নিপুণের জন্য কাজ করেছে। তো তখন কি আমি বেইমান ছিলাম? কেন করেছিলাম? নিপুণের জন্য কেন ইলেকশন করেছিলাম? আর এখন কেন নিপুণের পাশ থেকে সরে গেলাম? অনেকে বলে যে NanaShah ফেল করেছে, NanaShah এই কারণে হয়তো নিপুণের প্যানেল থেকে চলে গেছে। তো ভাই ফেল পাস তো থাকবেই ইলেকশনে, তাই না? নিপুণ যে কাজটা করেছে, যেটা আমি সবচাইতে বেশি দুঃখ পেয়েছি, সেটা হলো বিদেশি ছবির পারমিশন দিয়ে দিয়েছে, যেটা একমাত্র শিল্পী সমিতি আমাদের বাংলাদেশে কোনো বিদেশি ছবি রিলিজ হতে পারেনি। কারণ আপনারা খুব ভালো করে জানেন যে এই দেশটা স্বাধীন হয়েছে ভাষার জন্য, এবং আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উনি স্পষ্ট আইন করে গেছে যে বিদেশি কোনো ছবি আমাদের দেশে চলতে পারবে না, একমাত্র বাংলা ভাষা ছাড়া। সেখানে আজকে বিদেশি ছবির পারমিশন হয়ে গেল, এই শিল্পী সমিতি পারমিশন দিয়েছে। মানে অন্য অন্য সমিতিও আছে, কিন্তু অন্য সমিতির চাইতে শিল্পী সমিতি খুব কঠিনভাবে এটার প্রতিবাদ করেছে। কিন্তু এবার প্রতিবাদ দেখিনি, এবার দেখেছি তারা পারমিশন দিয়ে দিয়েছে। তাহলে আপনারা বলুন, বেইমানটাকে আমি না যারা বিদেশি ছবির পারমিশন দিয়েছে তারা? ভালো করে চিন্তা করুন, যদি দেশকে ভালোবাসেন। কথায় কথায় একজনকে বেইমান বলে ফেলবেন, কথায় কথায় পোল্টিবাজ বলে ফেলবেন। আপনারা কি আসলে বুঝে কথা বলেন বা শুনে কথা বলেন? ভালো করে আগে শুনুন, জানুন, দেশকে কারা ভালোবাসে সেটা বোঝার চেষ্টা করুন। আমরা কিন্তু একবারও বলিনি, বা আমি বা আমার প্যানেলের কেউ একবারও বলেনি যে স্বাধীনতা বিরোধীরা মাথাচাড়া দিয়ে দাঁড়িয়েছে। এই কথাটা কে বলেছে?
শিল্পী সমিতিতে আজ পর্যন্ত এরকম কোনো কথা আজ পর্যন্ত উত্থাপিত হয়নি। ওই কথাটা কে বললো আপনাদের? আমি ইউটিউবে দেখেছি তো যে একজন নারী এই কথাটা বলছেন। আমি তার নাম নেব না, আমি সে কে আমি তাও বলবো না, আপনারা দেখে নেন, জেনে নেন, তারপরে কথা বলেন। আর একটা কথা, আমাকে কেউ বেইমান বলল, আমাকে কেউ পোল্টিবাজ বলল, আমার আল্লাহ কি আমাকে বেইমান বলেছে? আমার আল্লাহ কি আমাকে পোল্টিবাজ বলেছে? আমি জানি যে আমি ভুল কাজ করিনি। আমি যা সঠিক, যা সুন্দর, যা শিল্পী সমিতির জন্যে সুন্দর হবে এবং ভালো কিছু হবে, আমি সেখানেই আছি। প্রতিশ্রুতি দিয়েছি কি দেয়নি সেটা আপনারা আগের বার ইলেকশনের যে ফুটেজ আছে সেটা দেখে নেবেন, তাহলে আপনারা পেয়ে যাবেন যে উনি বলেছিল কিনা নাকি বলেনি। স্পষ্টভাবে বলেছে শিল্পী সমিতির মাধ্যমে 6টা ছবি বানানো হবে, এটা স্পষ্টভাবে বলা আছে। আপনাদের ইউটিউবগুলো আপনারা দেখে নেন। যদি আপনারাও সঠিক এবং সততা নিয়ে কাজ করে থাকেন তাহলে আপনারা সেটা বের করেন, বের করে ওটা সামনে দিয়ে দেন, তাহলে প্রমাণ হয়ে যাবে। আমি NanaShah কখনোই মিথ্যা কথা বলি না। আমি যা সত্য, যা ন্যায় সেটাই বলি। সেখানে আমাকে কেউ পোল্টিবাজ বলুক, কেউ বেইমান বলুক, তাতে আমার কিচ্ছু আসে যায় না, কারণ আমার শিল্পীরা আমাকে ভালোবাসে, এটা আমি খুব ভালো করে জানি।